আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সকলেই অনেক সুন্দর আছেন। আপনাদের ভালোবাসায় আজকে নতুনভাবে নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে লেবুর জমি দেখাবো, বাতাবি লেবুর জমি। বাতাবি লেবুর জমিটি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আজকে। আজকে আপনারা লেবু দেখতে পাচ্ছেন, অবশ্যই ফুল ধরেছে, অনেক সুন্দর, সেটা দেখানোর চেষ্টা করতেছি। পুরো জমিতে আজকে দেখাতে হয়তো পারবো না, তবে অল্প কিছু সংখ্যক দেখাবো আপনাদেরকে। আপনাদের জন্যই আমার এই ভিডিও করা। লাঠি দিয়ে গাছগুলোকে গাছগুলোকে ঢেকে রাখছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ভিতরে ঢোকা সম্ভব হচ্ছে না, তবে ঢোকার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে। এই বর্ষার মৌসুমে এখন সিজন, এই সিজনে একটু বেশি ধরে লেবু, যার কারণে একটু দাম কম থাকে এই সময়। আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, কৃষকের মাঝে রয়ে যাবেন। আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে অবশ্যই আমরা আরও ভিডিও নিয়ে আসতে পারবো। উপরে দেখানোর চেষ্টা করতেছি, বাঁশ দিয়ে রেখেছে যেন ডাল নিচে না রাখতে পারে এবং লেবুগুলো যেন নিচ থেকে পারা যায় খুব সুন্দরভাবে, এই কারণে এই বাঁশ দিয়ে খুঁটি দেওয়া হয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কৃষকেরা ফসলটা আবাদ করছে। আপনারা কৃষকদের ভিডিওর মাঝে থাকবেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর লেবু, অসাধারণ লেবুগুলো, খুবই চমৎকার। আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা উৎসাহিত পাবো আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। বর্ষাকালের সময়, এখন সিজনের সময়, অনেক সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু উপহার দিতে পারবো।
পুরো জমিটা দেখানোর চেষ্টা করতেছি। পাতা ঝরে গিয়েছে, উপরে অনেক ডালপালা, অনেক বড় হয়ে গেছে গাছগুলো, যার কারণে খুঁটি দেওয়া হয়েছে যেন নিচে ঝুলে না যায়, লেবুগুলো যেন পাড়ার সুবিধা হয়, এই কারণে বাঁশ দিয়ে আটকানো হয়েছে। অনেক সাবধানে অবলম্বন করে ভিডিও করা লাগতেছে। নিচে কাঁটা রয়েছে, কাঁটা পড়ে আছে, যার কারণে হয়তো পায়ে কাঁটা বিঁধতে পারে, এই কারণে আস্তে ধীরে করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। বেশি দূর আর গেলাম না, এদিকে যাওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে যেতে পারলাম না। আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে অবশ্যই আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনাদের কার কার পছন্দ লেবু, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসলে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যার কারণে পুরো জমিটা ঘুরে দেখাতে পারলাম না। এখান থেকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। সুন্দর সবুজ শ্যামলে ভরা এই বাঙালি কৃষক, বাংলাদেশের মাটি, বাংলাদেশের ঘাঁটি, এটাই কৃষকদের জীবন। কৃষকেরা শুধুমাত্র পরিশ্রম করা আপনাদের জন্য, আপনারা হবেন সেই কারণে। আজকে আর ভিডিওটা বেশি বড় করতেছি না, আজকের মতো বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এখনও যারা আমাদের ভিডিওটি শেয়ার করেন, ছড়িয়ে দেন নাই, তারা অবশ্যই ছড়িয়ে দেবেন, যেন গোটা বিশ্ব জানতে পারে আমাদের দেশের আবাদ ফসল কেমন করে করা হয় এবং আমাদের দেশের আবাদ কোন হয়তো কেউ আবাদের ফসলের নাম জানে, তবে কেউ কেউ রয়েছেন ফল চিনেন না এবং গাছ দেখেন নাই, তারা অবশ্যই দেখার সুযোগ করে দেবেন তাদেরকে। আপনাদের ছড়িয়ে দেওয়ার মাধ্যমেই সেই সুযোগটা হবে, তারা দেখতে পাবে মাটি থেকে কীভাবে গাছ হয়েছে। আপনাদেরকে শিকড় পর্যন্ত দেখাচ্ছি, গাছ দেখেন কিভাবে ছড়িয়ে গিয়েছে এবং সে গাছের ফলও দেখাচ্ছি। ডালপালা রয়েছে, এগুলো ডালপালার ভেতরে ধরেছে এবং সেটাকে বাঁশ দিয়ে বেঁধে, দড়ি দিয়ে বেঁধে ঠিকা দেওয়া হয়েছে, অর্থাৎ বেড়া দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং কৃষকদের মাঝে রয়ে যাবেন। আজকের মতো বিদায় নিতে যাইতেছি। আপনারা সকলে অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।